Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছে। আমিও ভীষণ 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 ভালো আছি। তো যেহেতু পুরোটাই তোমাদের সাথে শেয়ার করি আমার জীবনের, তো এই খুশির খবরটা তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে, তো বলো। তো এত কষ্ট করার পর ফাইনালি আমার চ্যানেল মনিটাইজেশনটা অন হলো আজকে। আজকে হলো শনিবার। তো রাত দুটোর সময় ইমেল ঢুকেছে, আমি ভোর চারটের সময় ইমেলটা চেক করলাম। তো আমি অ্যাপ্লাই করেছিলাম বৃহস্পতিবার সন্ধ্যাবেলায়, তো হয়তো পৌনে সাতটা নাগাদ অ্যাপ্লাই করেছি। তো অনেকে দেখবে সন্ধ্যাবেলা অ্যাপ্লাই করে রাত দুটোর মধ্যে ইমেল ঢুকে যায়, কিন্তু কোনো কিছু রেসপন্স আসছিল না বলে আমি একটু টেনশানে ছিলাম। আর যখন কোনো কাজ করে সেটা যখন হয় না, দেখবে নেগেটিভ দিকটাই মানে মনের মধ্যে আসে, ভাবছি যদি যদি না হয় যদি না হয়, এটাই আসছে। তো কী আর বলবো, অনেকের আবার এক সপ্তাহ টাইম লেগে যায়, অনেকের দশ দিনও টাইম লেগে যায়, সেটা বড় কথা না, কিন্তু খারাপ দিকটাই মনের মধ্যে আসে। তো আজকে তো আমি ভীষণ হ্যাপি। তো ভোরবেলায় চারটের সময় মেল চেক করে দেখি হ্যাঁ মেলে এসছে, তো দুটোর সময় ঢুকেছে। তো কালকে সন্ধ্যাবেলা একবার একটা চেক করা হয়েছিল চব্বিশ ঘন্টা পর, তো তখন সঞ্জীব দা বললো যে দুটো স্টেপের কাজ তখন কমপ্লিট হয়ে গেছে। তো সঞ্জীব দা বললো যেহেতু সেকেন্ড স্টেপ মানে সেকেন্ড স্টেপটা কমপ্লিট হয়ে গেছে, তো থার্ডটা দেরি হবে না, রাতের মধ্যে দেখবে মেল ঢুকে যাবে। তো সে যেরকম বলা সেরকমই কাজ। তো যাই হোক, ভীষণ হ্যাপি। আর হ্যাপি হবই না কেন বলো, তো ভীষণ কষ্ট করতে হয়, মানে এই মানে জানি জার্নিটা এখানেই শেষ না, জার্নি তো এখন থেকে শুরু, তাই তো এই সময় থেকে জার্নিটা শুরু। তো এরপর তো বেশি আরও কষ্ট করতে হবে। তো লাইফটা ভীষণ কষ্ট করতে হয়, যে সবার লাইফে সময় দেওয়া, নিজে লাইফ করা, মানে নাইট করে ঠিক মতন ঘুম হয় না। আমি অবশ্য নাইটে তাড়াতাড়ি অন করে ঘুমিয়ে পড়তাম, কিন্তু ঘুমিয়ে পড়লেও কি ঘুম হয় বলো, একটা টেনশন থাকে, লাইফ মনে হয় কেটে গেল, এই মানে নেট প্রবলেম হচ্ছে, মানে ঘুম হয় না ঠিক মতন, রিল্যাক্সে ঘুমাতে পারি না জানো তো। তো অনেক অনেক মানে কি বলবো, খুব কষ্ট করতে হয়েছে। আর আমার চ্যানেলটা তো অনেক পুরনো, দু বছর হয়ে গেছে চ্যানেলটা। তো আমি আগে রোজ ডেলি ভিডিও দিতাম, একদিনও মিস করতাম না। যবে থেকে লাইভ স্টার্ট করেছি সবার লাইভের সময় দিতে হয়, নিজে লাইভ করতে হয় বলে না এখন আর ভিডিও দিতে পারি না, ভিডিও করা থাকলেও এডিট করতে পারি না। তো আজকে যেহেতু ভিডিও করছি এডিট করতে হবে, মানে অনেকদিন দিইনি না, কেমন বাধা বাধা লাগছে জানো। তার আগে একটা ডেলি একটা অভ্যাস ছিল, মানুষ বলে না অভ্যাসের ওপর সব কিছু নির্ভর করে, কিন্তু আজকে ফোনে আমি ভিডিও করা ছিল, আমার কিছুদিন আগে দুটো ভিডিও করা ছিল জানো তো, বাইরে বেরিয়েছিলাম, তারপরে বাড়িতে বাড়ির পুজো হয়েছিল, তো সব কিছু ভিডিও করা ছিল। আমি ভেবেছিলাম পরে সময় বুঝে এডিট করবো, কিন্তু আজকে ভিডিও আর খুঁজে পাচ্ছি না। মনে হয়তো মানে ফটো অনেক কিছু জমে যায় তো ফোনে, তো ফটো সব কিছু আমি ক্লিয়ার রেখে দিই জানো তো, যেহেতু ফোনটা হ্যাং করে, তো মনে হয় ডিলিট করে দিয়েছে হয়তো। তো কোনো দুটো ভিডিও করা ছিল, একটা ভিডিও খুঁজে পাচ্ছি না। তো ভাবলাম আজকে এইটুকুই পোস্ট করে তোমাদেরকে দিই। তো কি বলবো বলো তো, আজকে ভীষণ হ্যাপি, কথা কি বলবো বুঝতে পারছি না। তো এই জায়গায় আসতে পেরে তো ভীষণ ভালো লাগছে। তো অবভিয়াসলি ফ্যামিলির সাপোর্ট তো সব থেকে মানে কি বলবো গুরুত্বপূর্ণ। তো যে মানে ফ্যামিলি যদি সাপোর্ট না করে এই জায়গায় কিন্তু মানে পৌঁছানো যায় না। আর মেনলি আমার শাশুড়ি মা, তো আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি শাশুড়ি মায়ের জন্য। তো আমি যেহেতু মানে এই মানে আমি যে এগিয়ে যাই এটা আমার শাশুড়ি সবসময় চেয়েছিল। তো আমার মাঝে মাঝে ধৈর্য হারিয়ে যায়, আমি বলি যে করবো না, কিন্তু উনি আমাকে ছাড়তে দেয় না।
তো কী আর বলবো বলো, কিছু বলে না। আর ইউটিউবে এসে আমি অনেক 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 ভালো ভালো বন্ধু পেয়েছি, তারা ঘন্টার পর ঘন্টা এসে আমার এলবিতে সময় দেয়, জানো তো। হয়তো তোমরা ভাববে যে আমি যাই বলে তারা আসে, তার থেকেও বড় কথা না ভালোবাসা, জানো তো। ভালোবেসে তারা আমার কাছে আসে, আমি ভালোবেসে তাদের কাছে যাই। হয়তো এমন এমন দিন আছে অন থাকি, কিন্তু তাদের এলবিতে গিয়ে কথা বলতে পারি না। কিন্তু কি করবো বলো, এলবিতে গিয়ে কথা বলতে পারি না, কিন্তু খারাপ লাগে, যেহেতু হলো যে কাজ থাকে, কথা বলতে পারি না, কিন্তু কিছু করার নেই, তো এদিকেও তো কাজটা করতে হবে, তাই না? তো অনেক কিছু মানে কি বলবো, ফ্যামিলির সাপোর্ট তো ওটা তো মানে থাকেই, তাছাড়াও ইউটিউবে অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি, তোমাদের ভালোবাসা ছাড়া কোনোদিনও এগিয়ে যেতে পারতাম না। তো যে আমি তো নাইট বেশি দিন করি না, নাইটে অনেকে নাইট করে, তো তাদেরকে গিয়ে নাইটে আইডি দেবো। তো যেহেতু অনেকগুলো যখন অনেকে যখন চার পাঁচজন নাইট করে, অতজনকে তো আইডি আমার পক্ষে সম্ভব হয় না, কিন্তু আমার জন্য গিয়ে অনেকে সময় দিয়ে আসতো। অনেকে বলতো সঞ্জীব দা, সাবিতা, এরা গিয়ে আমার জন্য সময় দিয়ে আসতো। কল্যাণী দিয়েও বলতো মাম কাকে সময় দিতে হবে বলো, আমি গিয়ে সময় দিয়ে আসবো। তো অনেকে আমাকে সাপোর্ট করে যায়, অনেকে সাপোর্ট আইডি আছে, তারা এসে আমার এলবিতে সময় দেয়।
জয়ন্ত দাদাভাই, পিন্টু দাদাভাই, অনেকে আছে সাপোর্ট আইডির।
মানে কি বলবো, অনেক অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি, মানে কিছু আর বলার নেই, জানো তো। সবাইকে মানে কি বলবো, একটা ইউটিউবটা একটা ফ্যামিলির মতন হয়ে গেছে। তো যাই হোক, আর কিছু বলার নেই, তোমরা এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো। আর কি বলবো, সব মানে তোমরা না থাকলে হয়তো আমি এগিয়ে যেতে পারতাম না। আর মানে কি বলবো বুঝতে পারছি না, কথা আটকে আটকে যাচ্ছে। মানে এক জায়গায় পৌঁছাতে গেলে তো সবার সাপোর্টটা দরকার হয়, তাই না? তো তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো, আমি যেভাবে তোমাদের পাশে ছিলাম অবশ্যই তোমরা তোমাদের পাশে থাকবো। তো কি বলবো বুঝতে পারছি না, সেরকম বললাম না, দুটো ভিডিও করা ছিল, ভিডিও করা ভিডিওগুলো খুঁজে পাচ্ছি না, তো ভিডিও দেখে এবার থেকে তো ডেলি করার চেষ্টা করবো, কারণ আগে তো ডেলি দিতাম, এখন একটু বাদা বাদা লাগছে। তো অবশ্যই ডেলি ভিডিও দেবো, তো সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করবো করো, এইটুকুই তোমাদেরকে বলবো। তো আমি তো অবশ্যই তোমাদের পাশে আছি। তো সবাইকে আমার আমার অনেক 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 ভালোবাসা, তো সবাইকে তো খুব ভালোবাসি আমি, আর কি বলবো বুঝতে পারছি না আমি। যাই হোক, বুঝতেই পারছো তোমরা, আজকে তো আমি হ্যাপি, তো হ্যাপি তো হবোই বলো। এতদিনের একটা পুরোনো চ্যালেঞ্জে মনিটেশন করতে পারবো আশাই ছেড়ে দিয়েছিলাম। তো প্রথমে আমি লাইভ করতাম না, আমার সাথে যারা ছিল সবারই কিন্তু মনিটেশন কমপ্লিট হয়ে গেছে, পেমেন্টও পেয়ে গেছে, কিন্তু আমি লাইভ করতাম না, দেখতাম যে হয়তো টাইম পাবো না তার জন্য। তো যাই হোক, ফাইনালি হয়েছে, তাও তোমাদের জন্য সেটা। তো সবাই ভালো থেকো, সবাই আমার একটু ভিডিওগুলো দেখে দিও, অবশ্যই আমি তোমাদের পাশে থাকবো। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার subcribe করে পাশে থেকো।